News Only 24, News Only 24.
বাংলা ভাষা ও সংস্কৃতির রক্ষা এবং বাঙালির নানা সমস্যার সমাধানের লক্ষ্যে বঙ্গভাষী মহাসভা ফাউন্ডেশন এক আলোচনা চক্রের আয়োজন করে। 29শে এপ্রিল শুক্রবার Kolkata র সুবর্ণ বণিক সমাজ সভাঘরে আয়োজিত জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বাঙালি আজ গভীর সংকটে শীর্ষক এই আলোচনা চক্রে দেশের বিভিন্ন প্রান্ত এবং প্রতিবেশী বাংলাদেশ থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বঙ্গভাষী মহাসভার সভাপতি ডক্টর পরিমল কান্তি মণ্ডল বলেন, দেশের মধ্যে এবং বিদেশেও বাঙালিরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। এই সমস্যার সমাধানে বিশ্বের সমস্ত বাঙালিকে একত্রিত করাই আমাদের লক্ষ্য।
মেঘালয়ে ঈশান সিং এবং সুজিত দত্ত গত 29শে মার্চ যাদেরকে পিটিয়ে মারা হয়েছে, গণহত্যার শিকার তারা। এবং মেঘালয়ে আজকে বাঙালি মানে মানে বাড়ির থেকে বার হতে পারছে না। আজকে 50টা বাঙালি যে মোমবাতি মিছিল করবে সেই পারমিশন তাদের দেওয়া হচ্ছে না। দুজনকে অ্যারেস্ট করা হলো, সেই দুজনকে অ্যারেস্ট করা হওয়া সত্ত্বেও তাদেরকে খাসি স্টুডেন্ট ইউনিয়ন তাদের উচ্ছৃঙ্খলতায় তাদেরকে ছেড়েও দিতে বাধ্য করা হলো। এরকম একটা পরিস্থিতিতে আমরা চাইছি যে আগামী দিনে মেঘালয়ের এই গণহত্যা বন্ধ হোক এবং আমরা ইতিমধ্যে প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে ওখানকার সিএম, সর্বত্র হিউম্যান রাইটস সর্বত্রকে চিঠি করেছি এবং আমরা এফআইআরও করেছি কেএসইউ এর এগেনস্টে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো সেক্ষেত্রে আমরা চাইছি যে আমরা বাঙালি যারা বঙ্গবাসী মহাসভা এবং অন্যান্য সংগঠন আছে, সমস্ত বাঙালিরা এই স্বার্থে একসাথে হয়ে যাওয়া। তার পাশাপাশি আমরা বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতির জন্য দাবি জানিয়েছি। ইউনানি রিকপা যেমন ডাক্তারি স্বীকৃতি পেয়েছে আয়ুষ মন্ত্রণালয়ের, তারা ডাক্তার লিখতে পারে। চাঁদসি ডাক্তারকে যাতে ডাক্তার লিখতে পারে, আয়ুষ মন্ত্রণালয় স্বীকৃতি পেতে পারে। এছাড়া অন্যান্য বাঙালি যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের যে প্রবলেম, এক একটা রাজ্যে এক এক ধরনের প্রবলেম, আসামের বাঙালির এক ধরনের প্রবলেম আছে, ওখানে বাংলাদেশে হিন্দুরা চরম আক্রমণের শিকার, সেখানে আমরা বাংলাদেশের হিন্দুদের আমরা কিভাবে রক্ষা করতে পারি, এইসব বিষয় নিয়ে আজকে আমরা এখানে এই সেমিনারে আমরা একটা রূপরেখা তৈরি করব।
মানে কাজটা আপনারা কি করবেন, মানে কোথায় যাবেন, কোথায় ডেপুটেশন দেবেন?
আমরা অ্যাকচুয়ালি কোর্টে আর মাঠে দুটো জায়গায় অটোমেটিক আন্দোলন শুরু করেছি। আমরা যেমন বাঙালির ওপরে যেখানেই আক্রমণ আসে সেখানে আমরা আমাদের ল টিম আছে, যেখানে আমরা কোর্টের মাধ্যমে আমরা লড়াই শুরু করেছি। ইভেন অ্যাজ আমরা আমাদের বিভিন্ন অনেক সিনেমাতে বাঙালি জাতি বলে তাদেরকে গালি দেওয়া হয়, সেই মানে সিনেমাগুলো যে সমস্ত ডিরেক্টর বা প্রডিউসার আছে তাদের এগেনস্টও আমরা কোর্ট কেস করেছি বা আরো করার সিদ্ধান্ত নিয়েছি। এই কোর্টে এবং মাঠে আমরা বাঙালিদের সংগঠিত করে মানে একসাথে করার এই সেমিনার আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তার সমস্ত রাজ্যের বাঙালিকে একত্রিত করা, কারণ বাঙালি ইউনাইটেড নয় বলেই আজকে এই জাতীয় প্রবলেম। কারণ বিশ্বে আমরা চতুর্থ স্থান অধিকার হলেও আমরা বাংলায় আমরা বিশেষ করে ভারতবর্ষে একটা সংখ্যালঘু হিসাবে পরিগণিত হয়েছি, যার ফলে আমাদেরকে আমরা বঙ্গবাসী মহাসভার পক্ষ থেকে আমরা সমস্ত সম্পূর্ণ অরাজনৈতিক এবং ধর্মনিরপেক্ষতাকে সামনে রেখেই আমরা কিন্তু এই জাতীয় উদ্যোগ নিয়েছি। অ্যাকচুয়ালি যেখানে আমাদের হিন্দু বন্ধুর উপরে অত্যাচার হলেও আমরা তার পাশে দাঁড়াবো, তেমনি অ্যাকচুয়ালি বাঙালিদের যেখানে সমস্যা, সে হিন্দু মুসলিম ব্যাপারটা এরকম না, এক এক দেশে এক এক রাজ্যে বাঙালি এক এক ধরনের সমস্যা আছে। আমরা বঙ্গবাসী মহাসভা থেকে বাঙালির পাশে দাঁড়াতে চাই, বাঙালির পাশে থাকতে চাই, সবাইকে আরো বেঁধে বেঁধে থাকতে চাই। আরো একটা বিষয় বলবো যে আমরা বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলা খাবার নিয়েও কাজ করছি। বঙ্গবাসী মহাসভা থেকে আমরা বাংলা ক্যান্টিন দিল্লিতে চালু করেছি এবং আমরা বিভিন্ন রাজ্যে এয়ারপোর্টগুলোতেও 100টার উপরে বাংলা ক্যান্টিন তৈরি করার উদ্যোগ নিয়েছি। কারণ বাংলা সংস্কৃতি রক্ষার পেছনে বাংলা খাবার একটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সেই বাংলা খাবারকে প্রমোট করার চেষ্টা করছি। আমরা বাংলার বাইরে যে সমস্ত রাজ্যে বাঙালি তারা বাংলা বলতে পারে, বাংলা লিখতে পড়তে পারে না, আমরা বাংলা ভাষার স্কুল খুলেছি। ইতিমধ্যে উত্তরাখণ্ড এবং দিল্লিতে আমরা বাংলা ভাষার স্কুল খুলেছি।
যে এখন দুরবস্থা, যে বাংলাদেশ যখন স্বাধীন হলো, ভারত অনেক চেষ্টা করে এবং তাদের সৈনিক, অনেক সৈন্য মারা গিয়েছে, অনেক আত্মাহুতি দিয়েছে। দেওয়ার পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও যে স্বাধীন বাংলাদেশ সরকার ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে বাংলাদেশের হিন্দু যারা বসবাস করি হিন্দু, তাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করে প্রায় 26 লক্ষ একর সম্পত্তি হিন্দুদের কাছ থেকে কেড়ে নিয়েছে। যে তারপরে রমনা, ঐতিহাসিক রমনা কালী মন্দির ধ্বংস করেছে, মদনেশ্বর মহাদেব জীব ঠাকুর সহ প্রায় কয়েক হাজার হিন্দু মন্দির তারা ধ্বংস করেছে। এবং বর্তমানকালে যে অবস্থা চলছে, পরিপূর্ণ একটা ইসলামিক রাষ্ট্র করার জন্য তারা মডেল মসজিদ বানাচ্ছে। এ পর্যন্ত প্রায় 556টি মডেল মসজিদ তৈরি করেছে এবং ইসলামিক ফাউন্ডেশন, আরবি বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, মানে ইসলামের খেদমত করার জন্য ইসলামিক ভাষায় যা যা করার সবই করছে। যেটা অনেকে মানুষ মনে করে যে জামাত ইসলাম কিংবা অন্যরা যা করে, কিন্তু বর্তমান আওয়ামী লীগ সরকারও কিন্তু সেই কাজটা করছে। কিন্তু সেই অনুপাতে হিন্দু সম্প্রদায়ের যে সংখ্যানুপাতে উন্নয়ন কিংবা তাদের জন্য মন্দির করে দেওয়া সংখ্যানুপাতে, কিংবা একটা বৈদিক ইউনিভার্সিটির দাবি দীর্ঘদিনের, সেগুলো করা কোনোটাই করছে না। বরং শুধুমাত্র 2015 সালেও হিন্দুর সংখ্যা সরকারি হিসাবে 10.7%। এর মাত্র 6 বছর পরে, 6 বছরের ব্যবধানে 2022 সালে সরকার একটা পরিসংখ্যান করেছে, সেখানে হিন্দুর সংখ্যা 7.9%, অর্থাৎ মাত্র 6 বছরের ব্যবধানে হিন্দু কমেছে 2.8%। মানে হিন্দুদের অবস্থা একটা দুর্বিষহ অবস্থা। ওই অবস্থার মধ্যে হিন্দুরা আগামী 20 বছর পরে বাংলাদেশ হিন্দু শূন্য হতে বাধ্য হবে যদি ভারত সরকার বাংলাদেশের হিন্দুদের প্রতি নজর না দেয়। এবং আমরা ওখানে বহুবার চেষ্টা করছি নিজেদের টিকে থাকার জন্য। আমরা চাই যে বাংলাদেশের যে হিন্দুরা, ওটা আমাদের মাতৃভূমি, ওই দেশ ছেড়ে আমরা আসতে চাই না, কারণ এটাও একসময় অখণ্ড ভারতের একটা অংশ ছিল। আমরা চাই যে আবার সেই পূর্বের অবস্থায় ফেরত না গেলেও অন্তত হিন্দুরা যেন ওইখানে তার অধিকার নিয়ে বসবাস করতে পারে। আমরা সেই জিনিসটা, আমরা ওই ভূমিটা ছেড়ে আসতে চাই না। এবং সেই ব্যাপারে আমরা চাই যে ভারত সরকার ভারতে অবস্থানরত যে বাঙালি আছে তাদের প্রতি যেমন নজর দিবে, এবং একই সঙ্গে বাংলাদেশের যে সমস্ত হিন্দু সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়, তারা তাদের প্রতি যেন তারা একটা সুদৃষ্টি দেয়, এই কামনাই আমরা করছি।